আসসালামু আলাইকুম রায়ন ভাই, অনেকদিন পর ভিডিওতে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আজকে একটু জাকাতের জন্য থ্রি পিস দেখাবো।
ওকে,
ফার্স্টে একটা কথা বলবো, যারা একটু কম দামের মধ্যে দিতে চান এগুলো দুইশো নব্বই টাকা। এগুলো সাইজ ছোট থাকে আপনার, লাইক আপনার যেরকম আপনার এগুলো বিয়াল্লিশ ইঞ্চি লং থাকে, আর দুই গজ না দুই গজ সেলার।
হ্যাঁ জি
এগুলা না দিয়ে আপনি একটু ভালো কোয়ালিটি দিবেন, ঠিক আছে?
জি, যেহেতু জাকাতের জাকাতের উদ্দেশ্যে দিবেন তো একশোটার জায়গায় পঞ্চাশটা দেন, মানুষের দোয়া নেন, ভালো প্রোডাক্ট দেন।
আমি হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, যে এগুলা সাইজগুলো ছোট, বিয়াল্লিশ ইঞ্চি লং আপনার, ঠিক আছে?
জি, এগুলো একদমই ছোট সাইজ, ওড়নাটাও ছোট থাকবে।
হ্যাঁ, এগুলা পলেস্টার থাকে আপনার, ঠিক আছে? হ্যাঁ, অন্য ছোট চার হাত, সেলোয়ার দুই গজ আছে এইগুলি আপনার।
ওকে,
এগুলি আপনার না দিয়ে একটু ভালো কোয়ালিটি দিবেন, জানি একটা মানুষ আপনি নিয়া পয়লা জানি একটা দোয়া দেয় আপনার, ঠিক আছে?
আচ্ছা জি, ওকে, এগুলি তো খুবই সুন্দর কাপড় ভাইজান।
এই যে এইগুলি আছে আমাদের চারশো নব্বই টাকা করে আপনার, খুবই সুন্দর। এগুলা ছয়শো টাকা বাজারে বিক্রি করে, আমরা আপনাদের চারশো নব্বই টাকায় দিতেছি। এইগুলি আপনারা দেখা যায় দেখা যায় যারা একশো পিস দিবেন, আপনারা দেখা যায় এইদিকে আপনারা পঞ্চাশ পিস দেন, কিন্তু একটু ভালো কিছু দেন, ঠিক আছে? যেগুলি আপনারা মনে করেন কাস্টমার বা আপনি যারা দিবেন, ঠিক আছে, সে জানি আপনার দোয়া দেয়। হ্যাঁ, এরকম এই যে প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, এগুলো আপনার জয়পুরের মধ্যে, এগুলি আপনার হ্যাঁ
ওকে, ক্যাটালগ করা থাকবে প্রত্যেকটা বিয়ার, ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু বেস্ট থাকবে।
বেস্ট আপনার।
আপনারা নিঃসন্দেহে এগুলি নিয়ে জাকাতের জন্য বা ব্যবসার জন্য নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন, বা জাকাত দিলে দোয়া পাবেন।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই জন্য আমি, কারণ আপনার সামনে আমাদের জাকাতের জন্য অনেক মাল যায়, ঠিক আছে, এই জন্য আমি একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও দিলাম জানি আপনাদের হেল্প হয়।
জি, ওকে,
জাস্ট আমি আপনাদের স্যাম্পল দেখাই দিব। এগুলো চারটা করে কালার আছে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে এগুলি আপনার।
আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি বেশি চাইলে দিতে পারবেন।
হ্যাঁ, আপনি একশো পিস, দুইশো পিস, তিনশো পিস, পাঁচশো পিস, যার যত পিস দরকার ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, দেখেন খুবই সুন্দর ডিজাইন।
এই যে খুবই সুন্দর পঞ্চাশ ইঞ্চি লং আছে, এগুলো সব ফ্রি সাইজ আপনার। হ্যাঁ জি জি,
এগুলি যদি আপনি জাকাত বা ব্যবসা যেটাই করেন ইনশাল্লাহ ভালো একটা রেসপন্স পাবেন আশা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার ভালো একটা রেসপন্স পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও জয়পুরের ভিতরে।
এটা আছে আপনার আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আপনার, ঠিক আছে? হ্যাঁ, আপনার জয়পুরের মধ্যে এরকম আপনার আমাদের কিন্তু এই যে এদিকে আপনার প্রত্যেকটা এই যে এরকম বান্ডিলে বান্ডিলে থাকে, এরকম প্রত্যেকটা আপনাদের বান্ডিলে বান্ডিলে নিতে হবে চারটা করে এইগুলি আপনার।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা সেট সেট নিতে হবে।
হ্যাঁ, আপনারা যদি চান এরকম পেটি নিতে, তাহলে আপনারা ইনশাল্লাহ এরকম পেটিও নিতে পারবেন, সমস্যা নাই আপনার।
হ্যাঁ, পেটি পেটি পেটিও নিতে পারবেন।
ওদিনকে এক কাস্টমারে পাঠালাম প্রায় আমেরিকায়, সে প্রায় আপনি তিনশো পিস মাল নিছে, পরবর্তীতে আবার একশো পিস মাল নিছে জাকাতের জন্য।
ওকে,
ইনশাল্লাহ সে সন্তুষ্ট মাল নেওয়া, যে ভাই আমি ভালো জিনিস দিমু, ঠিক আছে, মানুষ জানি আমাকে দোয়া দেয়, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
সো এই জিনিসটা সবাই চিন্তা করা দরকার, কারণ আপনারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দিচ্ছেন একটা জিনিস, একটু ভালো কোয়ালিটি দেন, জানি এগুলো বড় থাকবে, এগুলি আপনার, এগুলি একবার বেস্ট হবে আপনার।
হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, ঠিক আছে,
আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিই একটু আপনাদের, যে islampur nobabbari পুকুরপাড় itc tower দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস, ঠিক আছে?
ওকে, আচ্ছা, যারা চিনবেন না তারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ইনশাআল্লাহ আসতে পারবেন।
জি হ্যাঁ, এগুলি ব্যবসার জন্য, জাকাতের জন্য, দুইটার জন্য অনেক ভালো হবে এইগুলি আপনার, ঠিক আছে?
ওকে, এগুলি তো ওকে, এগুলি কিন্তু প্রত্যেকটা জমজমের মাস্টার কপি থাকবে।
এটা আছে আপনার কারি কটন, যেটা আবার পাঁচশো ষাট টাকা এইগুলি আপনার, ঠিক আছে? অনেক বড় সাইজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাম্বিশনের একবার বেস্ট অরিজিনাল কোয়ালিটি আপনার এইগুলি আপনার, ঠিক আছে?
ওকে,
প্রত্যেকটা এইগুলি আমাদের এরকম আপনার এই যে ই দেওয়া থাকবে, সেলার দেওয়া থাকবে, একবার অরিজিনাল পিওর সুতি এইগুলি আপনার।
আচ্ছা, সেলার কোয়ালিটি বেস্ট থাকবে, সুতি থাকবে।
হ্যাঁ, আড়াই গজ আছে, একবারে দোকানে এসে দেখা দেখে আপনারা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
প্রত্যেকটা আমাদের এরকম এই যে চারটা করে কালার আছে এইগুলি আপনার, আমাদের প্রত্যেকটা এরকম এগুলা সেট বাই সেট নিতে হবে আপনার, এইগুলা
হ্যাঁ, চারটা করে কালার থাকবে, চারটা করে নিতে হবে। হ্যাঁ, সেট সেট কোয়ান্টিটি ইউজ আছে, আপনারা এসে দেখে যাচাই করে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন।
চারটা করে এগুলা নিতে হবে, সেট সেট নিতে হবে এগুলি আপনার। হ্যাঁ জি, নিতে পারেন। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এটা আপনার ঠিক আছে, এই যে বোম্বে কারি কটনের মধ্যে আপনার মাত্র পাঁচশো ষাট টাকা, ঠিক আছে। ওড়নাগুলো অনেক বড় এইগুলি আপনার।
আমি এসে দেখলাম আপনারা অনেক পার্সেল দিতেছেন, পার্সেলও তো যায় আপনাদের না, হোম ডেলিভারি?
জি আমাদের হ্যাঁ হোম ডেলিভারিতে যায়, সুন্দরবনে যায়, কারণ যারা আসতে পারবেন না ভিডিও কলে দেখে ইনশাল্লাহ এরকম একশো পিস দুইশো পিস জাকাতের জন্য নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে
ওকে ঠিক আছে, যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু বাসায় বসে নেওয়ার সুযোগ সুবিধা দিয়ে থাকছে সুই সুতা থ্রি পিস।
ইনশাল্লাহ। একটু ভালো কোয়ালিটি যারা জাকাতের জন্য দিতে চান বা ব্যবসা করতে চান তাদের জন্য আপনার এই ভিডিওটা, ঠিক আছে, শুধু তাদের জন্য এই ভিডিওটা, একটু ভালো কোয়ালিটির মধ্যে আপনার হ্যাঁ প্রত্যেকটা শুধু পাইকারি আপনার।
আচ্ছা ওকে, তাদের জন্য ভিডিওটা থাকবে। টোটালি খুচরা সেল হয় না, শুধুমাত্র পাইকারিদের জন্য ভিডিওটা থাকবে।
হ্যাঁ এই দেখেন কাপড়ের সাইজ দেখেন, এগুলি যত মোটা একবারে ফ্রি সাইজ, যত মোটা লম্বা সবাই করতে হবে আপনার।
একবারে লং, একবারে ফ্রি সাইজ, হ্যাঁ স্লিপের কাপড় নিচে থাকবে, ওড়নাগুলি কিন্তু পাঁচ হাত থাকবে, হ্যাঁ একদম নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা।
হ্যাঁ একবার ওড়না নামাজি ওড়না আপনার। এইগুলোর মধ্যে আমার প্রায় ডিজাইন আছে একশোর উপর, জাস্ট আমি পাঁচটা ছয়টা স্যাম্পল দেখা দিলাম আপনাদের, বাকিটা আপনার দোকানে এসে নিয়ে যাবেন বা আপনি ভিডিও কলে দেখে নিয়ে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে দেখে নিতে পারবেন। হ্যাঁ ওয়াও, খুবই সুন্দর একটা ডিজাইন ভিউয়ার, আপনারা দেখলে আপনাদের মন জুড়ে যাবে।
এই যে আরেকটা ডিজাইন আপনার, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে, একবারে হ্যাঁ খুবই এক্সক্লুসিভ থাকবে আপনার।
প্রত্যেকটা ডিজাইন খুবই এক্সক্লুসিভ থাকবে। ওকে
আমি জাস্ট স্যাম্পল দেখে দিলাম আপনাদের, আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা সরাসরি দোকানে এসে দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ওয়াও, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে।
জি ওড়নাগুলো অনেক বড়,
আপনারা ওড়নাগুলি দেখেন, ওড়নাগুলি আরো সুন্দর, just looking like a wow.
নামাজি ওড়না একবারে আপনার এইগুলি। জি
প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি ভাই?
এটা এটা আছে আপনার যারা একটু গিফটের জন্য দিতে চান, ঠিক আছে, হ্যাঁ একটু ভালো কোয়ালিটি দিতে চান তাদের জন্য আপনার ব্যবসার জন্য এগুলো বেস্ট হবে।
আচ্ছা গিফটের জন্য দিতে চান।
আমাদের একটা একশো টাকা ডিসকাউন্ট আছে এগুলাতে আপনার, এই জন্য এই ভিডিওটা আমি দেখা দিলাম।
আচ্ছা এগুলি কি ভাই জমজম অরিজিনাল না? আচ্ছা অরিজিনাল জমজম সুইচ লোনের ভিতরে থাকবে।
অরিজিনালটা আপনার, হ্যাঁ একবার বড় সাইজের মধ্যে, হ্যাঁ বিশাল ওড়না, আড়াই গজ সেলোয়ার থাকবে প্রত্যেকটা এগুলি।
ওড়নাগুলি দেখুন বিশাল বড় ওড়না, আড়াই গজ সেলোয়ার ওড়না থাকবে।
জি প্রত্যেকটা কিন্তু আমাদের এদিকে এই যে কালারগুলি আপনার এদিকে সাজানো আছে, আপনার আইসা যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন এদিক থেকে আপনি।
এই যে দেখেন জমজমের কালার গুলি দেওয়া আছে, খুবই সুন্দর কালার। হ্যাঁ নিতে পারবেন, স্টক আরো আছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ সর্বনিম্ন এগুলো আপনি দশ পিস নিতে হবে আপনার, হ্যাঁ গিফটের জন্য নেন বা যেভাবেই নেন দশ পিস নিতে হবে সর্বনিম্ন এগুলি আপনার।
সর্বনিম্ন দশ পিস নিতে হবে। ওকে এই যে আরেকটা ডিজাইন খুবই সুন্দর, ওড়নাগুলি কিন্তু খুবই সুন্দর থাকবে, খুবই বড় থাকবে,
একশো টাকা ডিসকাউন্ট আছে, একবার বড় সাইজের মধ্যে এগুলি আপনার। ওড়নাগুলো অনেক বড় আছে এগুলি আপনার, একবারে নামাজি ওড়না, খুবই সুন্দর, প্রত্যেকটা আড়াই গজ সেলোয়ার থাকবে, একবার বেস্ট কোয়ালিটি এইগুলি আপনার।
বেস্ট কোয়ালিটি থাকবে।
হ্যাঁ এই আরেকটা ডিজাইন আমি আপনাদের আজকে শর্ট ভিডিও দেখাবো একটা, কারণ মূল উদ্দেশ্য বা গিফটের জন্য যারা নিতে চান, ব্যবসার জন্য যারা নিতে চান তাদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা এই যে একটা ডিজাইন, হ্যাঁ ওকে বেসিক্যালি তিনটা আইটেম দেখাই দিল, আর অনেক আইটেম আছে, আপনারা আসলে বেসিক ভাবে দেখতে পারবেন।
জি আমি আপনাদের একটু ধারণা দিয়ে দিই, এই সাইডে আপনার আমাদের এই সাইডে আপনি এরকম আপনার প্রত্যেকটা যে আজকে নতুন নামাইছি আপনার, এটা কাজ করার মধ্যে যারা ব্যবসার জন্য নিতে চান বা গিফটের জন্য যারা নিতে চান তাদের জন্য এটা অনেক বেস্ট কোয়ালিটি হবে একবারে।
ওকে হ্যাঁ হ্যাঁ কাজ করা, হ্যাঁ হ্যাঁ বেস্ট কোয়ালিটি থাকবে, বোরিং কাজের ভিতরে
যেটা আপনার হ্যাঁ আপনার বাহিরে যেটা দুই হাজার টাকা উনিশশো টাকা বিক্রি করে, আমরা দিতেছি মাত্র এগারোশো আশি টাকায় আপনার
মাত্র এগারোশো আশি টাকার ভিতরে পেয়ে যাবেন আপনারা।
এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই জাস্ট একটা স্যাম্পল দেখাই দিই আপনাদের, এই যে
এই যে দেখেন স্যাম্পল দেখে নিন, খুবই সুন্দর। দেখেন কত সুন্দর cut out plus boring work করা আছে, খুবই সুন্দর নিখুঁত কাজের ভিতরে থাকবে।
খুব সুন্দর বোরিং ওয়ার্ক করা আপনার, বোরিং ওয়ার্ক করা আপনার এগুলো। হ্যাঁ ওড়নাটাও খুব সুন্দর হবে এগুলো আপনার, কাট আউট করা থাকবে একবার বড় সাইজের এগুলো।
ওড়নাটা কিন্তু একদম কাট আউট করা থাকবে। ওকে একদম ডিজাইনগুলি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইনগুলি বেস্ট অফ ডিজাইন থাকবে এগুলি।
হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন কাট আউট করা, তারপরও পাশে কিন্তু ছোট না, বিশাল বড় ওড়না।
বিশাল ওড়না আপনি এগুলো।
এই যে দেখেন পুরাটা কাট আউট করা।
এরকম দুইটা করে কালার আছে।
ওকে
এদিকে আমাদের সাজানো আছে আপনার কাজ করার মধ্যে। এদিকে আপনার এই যে সাদা বাহারের মধ্যে, এটা আপনার এই যে বোরিং ওয়ার্কের মধ্যে, সুপার সিকোয়েন্সের মধ্যে, এরকম প্রায় আমাদের না এলো আরো বিশটা আইটেম আছে কাজ করা, ঠিক আছে।
ওকে হ্যাঁ, বোরিং ওয়ার্কের ভিতরে সুপার সিকোয়েন্স। হ্যাঁ ওকে
আপনারা সরাসরি দোকানে আসলে ইনশাল্লাহ আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ
আর এছাড়াও আমাদের অ্যাড্রেসটা আমাদের বলে দিই, islampur nobabbari পুকুরপাড় itc tower দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
ওকে।